সকালবেলায় গাছ চলে আসছে আমার বাসায়, এই যে গাছ নিয়ে আসছে। গার্ডেনের মধ্যে গাছগুলো রাখার ব্যবস্থা করতেছি। এখনও বাড়ির কাজ কমপ্লিট হয় নাই। এই যে শাক নিয়ে আসে, খালাকে দিয়ে বাসাচ্ছি। এই যে মিস্ত্রিরা এখনও কাজ করতেছে। আর ওই যে বাগানের জন্য গাছগুলো নিয়ে আসছে, কিছু বিদেশি বাঁশঝাড়, কামরাঙ্গা গাছ, টগর। এই যে গার্ডেনে কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয়নি। একদিক দিয়ে মাটি ফেলা, একদিক দিয়ে ওয়াল দেওয়া, একদিক দিয়ে বিল্ডিং করা, আর একদিক দিয়ে গার্ডেন, মানে হুলস্থুল কারবার। প্রতিদিন প্রায় 20-25 জন মিস্ত্রি কাজ করতেছে, তারপরে কাজ শেষ হয় না। এই যে গাছগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। এই যে হ্যাঁ বাবু, তিনটা তিন লাইনে দিয়ে দাও, আর একটা একটু ফাঁক করে দিয়ে দেন। আপাতত থাক বাবু, যার আগে গিয়ে কেয়ারটেকার যখন আসবে তখন বুঝিয়ে দিব ছাদে, কারণ এখন বারবার ছাদে যে পানি দেওয়া সম্ভব না। আর গাঁদা ফুলগুলো পরে লাগাই নাকি? ও নুর আলমকে বলো এক পাশে রাখতে। এই যে এখানেও কাজ চলতেছে রাত দিন। সকাল 9টা থেকে কাজ শুরু করে বিকেল 5টার আগে চলে যায়। দিন এত ছোট, কাজ করে একদম।
ও এখান থেকে।
হ্যাঁ, কম কম বলবে।